আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jamil's কর্নারে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই এপিসোডে আমি দেখাবো কিভাবে ডাটাবেসে একটি টেবিল তৈরি করবেন। তো তার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে জ্যাম্প কন্ট্রোল প্যানেলে। তো আমি চলে আসলাম জ্যাম্প কন্ট্রোল প্যানেলে। এখান থেকে স্টার্ট অ্যাপাচি এবং মাইস্কলে দুটা স্টার্ট করে দিতে হবে। আপনাকে অবশ্যই অ্যাপাচি সরি জ্যাম্প ইনস্টল করা থাকতে হবে, তাছাড়া কিন্তু আসবে না। তো এটা আমি দেখুন চালু করে দিছি। তারপর এখান থেকে আমি এখানে যাব অ্যাডমিন। অ্যাডমিনে গেলে আপনার পিএইচপি মাই অ্যাডমিন থেকে গুগলে একটা ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেসটা আসার পর এপাশে দেখা যাবে অনেকগুলো ইয়া অপশন আছে। তো এগুলোর মধ্যে থেকে আপনাকে এখানে এখানে আসতে হবে নিউ। আমি একটি নতুন ক্রিয়েট করব, সেজন্য আমি এখানে নিউতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করার পর এখানে ডেটাবেস নেম একটা নাম দিলাম, ধরা যাক ইউটিউব চ্যানেল নাম দিলাম, সরি স্টুডেন্ট স্টুডেন্ট নেম। তবে এখানে সবগুলো অক্ষর ছোট হাতে দিতে হবে, এটা মাথায় রাখবেন। তারপর এখান থেকে আমি ক্রিয়েটে ক্লিক করলাম। তো ক্রিয়েটে ক্লিক করার পর আপনার টেবিলটা নাম কি দিবেন, তো টেবিলটার নাম দিলাম আমি এমপ্লয়ি। তো এমপ্লয়ি দেওয়ার পর এখানে কলাম সংখ্যা আচ্ছা আমি পাঁচটা দিলাম। তারপর এখানে ক্রিয়েটে ক্লিক করলাম, আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তো এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তারপর আপনার এখানে নাম দিবেন, সিরিয়াল নাম্বার, তারপরে শিফট, সরি এখানে রোল নাম্বার দিই, আচ্ছা roll number, shift, date of birth আপনার ইচ্ছা মতো দিতে পারেন, আপনার যা যা দরকার ইনস্টিটিউট। তো আমি এখানে যেহেতু স্টুডেন্টটা নিছি সেজন্যে, ও সরি এমপ্লয়ি নিছি সেজন্য এগুলো দিলাম। এমপ্লয়িতে আপনারা অন্য কিছু দিতে পারেন, আমি একটা জাস্ট দেখানোর জন্য একটা করছি আর কি। যাই হোক, তারপর এখানে রোল সাধারণত সংখ্যা হয়, সংখ্যা যেহেতু ইন্টিজার তাই ইন্টিজারই থাক। ইন্টিজার কয় ডিজিটের হবে, ছয় ডিজিট, ছয় ডিজিটের সাধারণত একটি রোল হয়। বোর্ড রোলগুলো সাধারণত ছয় ডিজিটের হয়, তো এখানে ছয় ডিজিট দিলাম। তারপরে শিফট, এখানে শিফট কোন টাইপের হবে, শিফট লেখা থাকবে ভারকারে, মানে ভারকার মানে হচ্ছে আপনি যে কোনো সংখ্যা লিখতে পারেন কিংবা যে কোনো ওয়ার্ড লিখতে পারেন। যেহেতু এখানে ওয়ার্ড লিখতে হবে তো সেখানে আমি ভার্কার দিলাম। তো তারপর ভার্কার দেওয়ার পর এখানে আমার লেন্স মানে কত ওয়ার্ডের মধ্যে হবে শিফটের নাম, তো আমি এখানে টোয়েন্টি দিলাম। তো এটা হয়ে গেল। তারপর আছে date of birth, date of birth integer সংখ্যায় হবে। সংখ্যা এখানে কত কত সংখ্যা, আট সংখ্যার সাধারণত একটি হয় ডেট অফ বার্থ। তো তারপর আসি ইনস্টিটিউট, ইনস্টিটিউটের এখানে ভার্কার দিতে হবে, কারণ ইনস্টিটিউট নেম অনেক সময় অনেক রকম হতে পারে। তো তারপরে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনাকে যে এখানে দেখবেন এআই কমেন্টস, আপনি যে নিচের এই কার্সরটা ধরে ডান দিক বাম দিক সরাতে পারবেন। তো এআই কমেন্টের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার প্রাইমারি কিটা সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ আমার এখানে প্রাইমারি কি আমি রোলকে ধরেছি, তো রোলকে ধরার পর যখন আমি প্রাইমারি কি ধরলাম তখন মোটামুটি আপনার আমার টেবিল ক্রিয়েট করা কমপ্লিট। তো আমি এখানে যদি সেভ দেই তাহলে দেখেন সেভ হয়ে যাবে। লোকাল স্পেস ইন্টারে ভ্যালিড লেন্স, ও একটা জিনিস আমার ও এখানে লেন্সটা ঠিক করা হয়নি, আমি এখানে পঞ্চাশ দিলাম, সেজন্য দেখছেন নিল না। যদি আপনি সঠিকভাবে এগুলো লেন্স না দেন, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ না দেন, তাহলে কিন্তু আপনাকে সেভ করতে দিবে না, অর্থাৎ আপনার টেবিল ক্রিয়েট করতে দিবে না। তো আমি এখানে যখন সেভ করব তখন আমার টেবিলটি প্রসেসিং হচ্ছে, এই তো হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে স্ট্রাকচার আছে, তো আপনি এখানে ব্রাউজ করলে পরে আপনার কোড চলে আসবে। তো এই যে কোড, আপনি কোড চাইলে আপনার ভিএস কোড কিংবা অন্যান্য ব্রাউজার থেকে আপনি শো করতে পারেন। তো এটাই ছিল কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয় সেটা। তো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন রোল, আপনার এখানে নামগুলো চেঞ্জ করতে পারেন, যে কোনো কিছু চেঞ্জ করতে পারেন। তো এটাই, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।